তো বর্তমান জামানাতে আহলে হাদিস বলে ওয়াহাবি বলে যে ফিরকা বেরিয়েছে, এই ফিরকা মানুষকে বলে কুড়ি রাকাত তারাবি নয় আট রাকাত পড়ো, তিন রাকাত বেতর নাই এক রাকাত পড়ো। এ মানুষকে বলতে চাই, মানুষ মারা গেলে তার নামে চল্লিশা চারণ কিছু করা চলবে না, সব বিদাত আর শিরক আর হারাম। নবীর ওসিলা শিরকে আকবার, জান্নাতুল বাকিতে পোস্টার লাগিয়ে চিপকে রেখেছেন আউলিয়া আম্বিয়া কা ওসিলা শিরকে আকবার হ্যায়। নবী ওলিদের ওসিলা সবচাইতে বড় শিরক, জোরে বলো নাউজুবিল্লাহ। এইগুলো আকীদা মানুষের মধ্যে তারা ভরতে চায়, কিন্তু আমি আপনাকে বলতে চাই, যেই ব্যক্তির ঈমান নাই সেই ব্যক্তি আট রাকাত পড়লো না আটশো রাকাত পড়লো দেখে কোনো লাভ নাই। যেই ব্যক্তির আকীদা খারাপ, তারাবির নামাজ আট রাকাত কি আশি রাকাত যদি পড়ে তার নামাজ নামাজ নয়, তার মসজিদ মসজিদ নয়, তার কবরস্থান কবরস্থান নয়। সেই ব্যক্তি দাড়ি রাখলে তার দাড়ি নবীর সুন্নাত হবে না, মাথায় টুপি রাখলে সেটা রাসূলুল্লাহর সুন্নাত হবে না, নামাজ পড়লে তারপর তিন নামাজ ফরজ নাই। আগে আকীদা ঠিক করতে হবে। আকীদা যদি বেঠিক হয়ে যায়, আকীদায় যদি ত্রুটি হয়ে যায়, নামাজ রোজা সব বরবাদ হয়ে যাবে। ইবলিস ছ কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল, কোন কিতাবের মধ্যে লেখা আছে নব্বই কোটি বছর ইবাদত করেছিল। এখন আপনারা বলেন, ইবলিস ভালো মানুষ না খারাপ মানুষ? জি কথা বলেন, ইবলিসটা ভালো মানুষ না খারাপ মানুষ? খারাপ হওয়ার কারণটা কি? ছ কোটি বছর সাজদা, হাজারো বছর ফারিস্তাদের শিক্ষকতা করা, হাজারো বছর আল্লাহর আরশের তাওয়াফ করা, এই লোকটা খারাপ কেন হলো? খারাপ হওয়ার কারণ হচ্ছে মুসলমান, এই লোকটা আদমকে সাজদা করেনি। ওটা ইবাদতের সাজদা ছিল না, তাজিমের সম্মানের সাজদা ছিল। আদমের সম্মান করলো না বলে তার কোটি কোটি বছরের কবুল ইবাদত আল্লাহ ধ্বংস করে দিলেন। জান্নাতের মধ্যে ছিল, বের করে আল্লাহ পাক ফেলে তাকে কাফির মুরতাদ বলে আল্লাহ পাক ঘোষণা করলেন। এই জন্য আকীদা যদি ঠিক থাকে নামাজ রোজা কবুল হবে। আকীদা যদি বেঠিক হয়ে যায়, নামাজ দেখে কোনো লাভ নাই, রোজা দেখে কোনো লাভ নাই। আমার আপনার নবী মুস্তাফা একদিন গনিমাতের মাল বন্টন করতেছিলেন, বদরি সাহাবীকে আমার নবী দুই হিস্সা দিচ্ছিলেন। একটু লক্ষ্য করে শুনেন, বদরি সাহাবী, বদরি সাহাবী কাকে বলা হয়? যিনারা বদরের যুদ্ধে উপস্থিত ছিলেন তিনাদেরকে নবী মুস্তাফা দুই হিস্সা দিচ্ছেন, আর যিনারা বদরের যুদ্ধে ছিলেন না অন্যান্য সাহাবী তাদেরকে এক হিস্সা দিচ্ছেন। একজন ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহ রাসূল আল্লাহকে ভয় করুন, ইনসাফ করুন। মানে এ নবীর ইনসাফ এর পছন্দ নয়। নবীর চেহারা লাল হয়ে গেল। রাসূলে পাক বলছেন, কামবাখত বদবাখত, আমি যদি ইনসাফ না করি পৃথিবীতে ইনসাফ কে করবে? হযরতে উমর ফারুক তালোয়ার বের করে বলছেন, হুজুর আপনি আমাকে অনুমতি দেন, তার গর্দান মেরে দেব। রাসূল পাক বললেন, না উমর, একে চিনে নাও, এর নাসল কিয়ামত পর্যন্ত থাকবে, এত নামাজ পড়বে, তার নামাজের সামনে তুমি নিজের নামাজকে হালকা মনে করবে, এত রোজা রাখবে, তার রোজার সামনে তুমি নিজের রোজাকে হালকা মনে করবে, এত ইবাদত করবে, তোমাদের ইবাদতকে হালকা মনে করবে, কোরআন খুব পড়বে, কিন্তু কোরআন তাদের হলক থেকে নিচে নামবে না। নবী পাক বলছেন, তারা দ্বীন থেকে, ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। বুঝা কি গেল মুসলমান, ওই জুলখয়সরার নাসাল কিয়ামত পর্যন্ত থাকবে, নামাজ খুব পড়বে, রোজা খুব পড়বে, কিন্তু মুসলমান থাকবে না। কারণ কি? নামাজ রোজা তো থাকবে, তাদের কলবে মুস্তাফার আদব থাকবে না, নবীর মুহাব্বত থাকবে না। যেই কলবে মুস্তাফার আদব থাকে না, নামাজ যতই পড়ুক ওই ব্যক্তি মুসলমান হতে পারে না। কথা বুঝে এসেছি কি আসেনি বাবা? এই জন্য আল্লাহর কোরআন আমাদেরকে পড়তে হবে। মোবাইলের মেসেজ খুব পড়ি, কোরআন পড়েন। এই ইহুদির আকীদা, খ্রিস্টানের আকীদা মুসলমানের মধ্যে ভরে মুসলমানকে ফিরকায় বন্টন করা হয়েছে। ভারতের মাটি হোক, আরবের মাটিতে হোক, ফিলিস্তিনের মাটিতে হোক, সারা পৃথিবীর জমিনের মানচিত্রে আঠারোশো সাতচল্লিশের পূর্বে আল্লাহর কসম খেয়ে বলি, ওয়াহাবি নামের কোনো ব্যক্তি ছিল না, আহলে হাদিস কেউ ছিল না, দেওবন্দি কেউ ছিল না, কাদিয়ানি কেউ ছিল না। আঠারোশো সাতচল্লিশের পর ইসরায়েল জন্ম দিয়েছে, আমেরিকা জন্ম দিয়েছে, বার্তানিয়া তাদেরকে তৈরি করেছেন। নচেত তারা যদি হক পথে থাকতো, আঠারোশো সাতচল্লিশের পূর্বে পৃথিবীর মাটিতে তাদের কোনো মসজিদ নাই, তাদের কোনো মাদ্রাসা নাই। এই জন্য পৃথিবীর মুসলমান যুগ যুগ থেকে ইহুদি চক্রান্ত করে নিজের ছেলে পিলেকে নিজের ধর্মে কমপ্লিট করে কোরআন হাদিসের কিছু জ্ঞান দেয়, মৌলবি বানিয়ে মুসলমানের মধ্যে ছেড়ে দেয়। তোমরা মৌলবি হয়ে গিয়ে মুফতি সেজে, শেখ সেজে, উল্টা পুল্টা ফাতোয়া দিয়ে মুসলমানের মধ্যে ফিরকা তৈরি করো, মুসলমানের মধ্যে দল তৈরি করো। এই জন্য পৃথিবীর মুসলমান হযরতে সালাহুদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহি আলাইহি যখন মসজিদে আকসাকে বিজয় করলেন, তিন হাজার চাইতে বেশি আলিম ওলামাকে ফাঁসিতে ঝুলালেন। কেউ জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি তিন হাজার চাইতে বেশি মৌলবীকে কেন ফাঁসি দিলেন? সালাহুদ্দিন আইয়ুবী বলেছিলেন, আমি যেই তিন হাজার চাইতে বেশি টুপিওয়ালা, দাড়িওয়ালা মৌলবি মুফতিকে ফাঁসিতে ঝুলিয়েছি, এদের মধ্যে কেউ মুসলমান ছিল না, প্রত্যেকে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল। মৌলবি সেজে, মুফতি সেজে, ইমাম সেজে মুসলমান এলাকাতে মাদ্রাসা করে মসজিদের ইমাম সেজে তারা মুসলমানদেরকে ফিরকায় বন্টন করত, তাদের আকীদাকে মিটিয়ে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে ইহুদির আকীদাগুলি তাদের মধ্যে ভরে মুসলমানকে ধ্বংস করতে চাইতো। আমি তাদেরকে কতল করে মুসলমানকে ফিতনা থেকে বাঁচিয়েছি। এই আজ পর্যন্ত আছে। বাংলাদেশের মাটিতে একজন ইমাম সতেরো বছর ইমামতি করার পর ধরা পড়ছে লোকটা মুসলমান নয়, লোকটা হচ্ছে খ্রিস্টান। পাকিস্তানের মাটিতে চল্লিশ বছর ইমামতি করার পর ধরা পড়ছে ইমাম সাহেব তো মুসলমান নয়, ইমাম সাহেব হচ্ছে ইহুদি। এই রকম কত ইহুদি মুসলমান সেজে ঢুকে আছে, মৌলবি সেজে ঢুকে আছে, বলছেন আল্লাহর আকার আকৃতি আছে, নবীর ওসিলা চলবে না। এই জন্য পৃথিবীর মুসলমান খোদার কসম খেয়ে বলি, পৃথিবীতে এমন কোন মৌলবি মায়ের দুধ পান করেনি। সারা পৃথিবীর লা মাযহাবিকে বলতে চাই, শুধু বাংলার বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে যত লা মাযহাবি আহলে হাদিস আছে, যদি কোটি কোটি ওয়াহাবি একদিকে থাকে, ইমাম আহমদ রাজা একটা গোলাম যদি আর একদিকে থাকে, আল্লাহর আকার আকৃতি প্রমাণ করা কিয়ামতের সকাল পর্যন্ত সম্ভব হবে না মুসলমান, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। আর কোন আহলে হাদিসের হিম্মত হবে না যে আল্লাহর দেহবাদী আকীদা প্রমাণ করবে। এটা ইহুদির আকীদা, খ্রিস্টানের আকীদা, আমেরিকার ডলার নিয়ে কুরআন পাকের অপব্যাখ্যা করে মুসলমানের সামনে তারা উপস্থাপন করে। এখন যদি আপনাদেরকে বলি, বাবা এই দেখেন আমার হাতে কোরআন, মনে করেন আমি একটা কোরআন নিয়ে আছি, এই কোরআন পাক সূরাতুল ফাতহ আয়াত নাম্বার দশ এর মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী যারা তোমার হাতে বাইআত গ্রহণ করলো তারা আমি আল্লাহর হাতে বাইআত করলো, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে, এর মানে আল্লাহর হাত আছে। আল্লাহ বলছেন কিয়ামতে আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন, জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও আরো দাও, আল্লাহ নিজের পাও জাহান্নামে রেখে দিবেন, এর মানে আল্লাহর পাও আছে। আল্লাহর চেহারার কথা বলেছেন, এর মানে আল্লাহর চেহারা আছে। তো বুঝা গেল আল্লাহর হাতও আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর চেহারাও আছে। আর হাত পাও চেহারা থাকার জন্য দেহ থাকা শর্ত, তো বুঝা গেল আল্লাহর দেহ আছে। বলে নাউজুবিল্লাহ। তো দলিল তো কোরআন থেকে দিল। আকার আকৃতি যদি না থাকে তো হাত কি করে হলো? আকার আকৃতি না থাকলে পাও কি করে হলো? আকার আকৃতি যদি না থাকে তো চেহারা কি করে হলো? এই জন্য ওয়াহাবি আকীদা কি তৈরি করলো যে আল্লাহ পাকের দেহ আছে, হাত আছে, পাও আছে। ওয়াহাবিদের ইমাম ওয়াহিদুজ্জামা হাদিয়াতুল মাহদি কিতাবের মধ্যে লিখছেন, মানুষের যেমন হাত আছে আল্লাহরও তেমন হাত আছে, নাউজুবিল্লাহ মানুষের যেমন পাও আছে আল্লাহরও তেমন পাও আছে, মানুষের যেমন দেহ আছে আল্লাহরও তেমন দেহ আছে। তবে বিরাদর ইসলাম আপনাকে বলতে চাই, আল্লাহর যে হাত পাও দেহ মানলো, দলিল তো কোরআন থেকে দিল, কিন্তু আপনার মতন কিছু লোক, আমার মতন কিছু লোক, সাধারণ লোক কি মনে করবে যে কোরআন পাকে তো আচ্ছা আল্লাহর হাত আছে, কোরআনই তো বলছে আল্লাহর পাও আছে, তো আল্লাহর হাত পাও তো আছে।
আল্লাহর দেহ তো আছে, আল্লাহর আকার আকৃতি তো আছে। যদি আকার আকৃতি না থাকে তো হাত পাও কি করে থাকবে? এই জন্য পৃথিবীর মুসলমান, আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআন পাকের মধ্যে বলেছেন, এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। যারা কোরআন পাককে নিজের মন গড়া ব্যাখ্যা করে পড়বে তারা পথভ্রষ্ট হবে, আর যারা কোরআন পাককে পূর্বের মুফাসসিরদের ব্যাখ্যার সহিত পড়বে তারাই হেদায়েত পাবে। যদি আমরা আজ থেকে পাঁচশো বছর পূর্বে, সাতশো বছর পূর্বে, বারোশো বছর পূর্বে ইমামদের ব্যাখ্যাকে দেখি, আকীদার ইমাম ইমাম মাতুরিদি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব কুরআনুল কারীমের প্রসিদ্ধ তাফসীরের কিতাব তাফসীরে মাতুরিদির মধ্যে লিখেছেন, ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে লিখেছেন, তিনার কওলকে ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন। তিনারা কি বলতেছেন? আল মুরাদু সূরাতি সিফাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলার যেখানে হাত পা চেহারা শব্দ ব্যবহার করেছেন, এই দ্বারা আল্লাহ পাক নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। হাত দ্বারা আল্লাহ সিফাত বুঝিয়েছেন, পাও দ্বারা সিফাত বুঝিয়েছেন, চেহারা দ্বারা নিজের গুণকে বুঝিয়েছেন। এই জন্য ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন, লা ইয়াজুজু আলাইহি সুবহানাহু তাআলা তাজাসসুম, আল্লাহ তাআলার দেহ হওয়া এটা অসম্ভব, কোনই মতে হতে পারে না। ইমাম মাতুরিদি তাফসিরে মাতুরিদির মধ্যে লিখছেন, আল্লাহ হচ্ছেন নিরাকার, আল্লাহর আকার আকৃতিওয়ালা আকীদা অবৈধ বিদাতি আকীদা। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আসমা ওয়াস সিফাতের মধ্যে লিখছেন, আল্লাহ হচ্ছেন নিরাকার, আল্লাহর ব্যাপারে দেহবাদী আকীদা রাখা এটা হচ্ছে অবৈধ আকীদা। ইমাম নববী লিখছেন, আল্লাহ হচ্ছেন নিরাকার, আল্লাহর কোনো আকার আকৃতি নাই। পূর্বের সমস্ত ইমামের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। আজ বর্তমানে লা মাযহাবি ওয়াহাবি আহলে হাদিস মতের লোক আল্লাহর দেহবাদী আকীদা কুরআন পাকের নামে মিথ্যাচার করে মানুষের সামনে পকেটে ভরতে চায়, মানুষকে এই আকীদা দিতে চায়। সাবধান মুসলমান, এটা ইংরেজদের আকীদা, ইহুদির আকীদা, খ্রিস্টানের আকীদা। তাদের ফান্ডিং পেয়ে মানুষের সামনে তারা প্রচার করে, কিন্তু এই জমিনের মাটিতে একটি জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত, এরা ইহুদির দাওয়া আকীদা লালন করে না, মুহাম্মদ রাসূলুল্লাহর দাওয়া আকীদাকে মানে, এরা ইমামদের দাওয়া আকীদাকে মানে। এই জন্য আমাদের আকীদা ওটাই যেটা পূর্বের সমস্ত লোকের আকীদা ছিল। এ বেটার নাম দিয়েছে সালাফি। সালাফি কাকে বলে?
যারা পূর্বের সালাফদের আকীদা মেনে চলে। আমি চ্যালেঞ্জ করতে চাই আপনাদের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিওগুলি দূর দূর পর্যন্ত যাবে। যদি নীল আকাশের নিচে এই জমিনের মাটিতে কোন একজন আহলে হাদিস পূর্বের কোন একজন আকীদার ইমামের কিতাব থেকে আল্লাহর দেহুবাদী আকীদা, আল্লাহর দেহু আছে, আকার আকৃতি আছে, যদি একজন ইমামের কিতাব থেকে দেখাতে পারে, খোদার কসম খেয়ে বলি তার গোলামি করতে প্রস্তুত আছে মুসলমান। কিন্তু সূর্য পশ্চিম দিকে উদিত হতে পারে, কিয়ামত পর্যন্ত দেখাতে পারে না। আমরা আল্লাহকে নিরাকার মানি, এত দলিল দিব, দলিল দিয়ে মুসলমান কবর দেওয়া যাবে, কারণ তাদের আকীদা হচ্ছে বাতিল আকীদা, যার কোনো দলিল নাই। আমাদের আকীদা হচ্ছে জান্নাতি আকীদা, যার দলিল আকীদার ইমামগণের কিতাবে লেখা আছে। এটা ইমাম মাতুরিদি লিখেছেন, এটা ইমাম বাইহাকি লিখেছেন, এটাই পূর্বের সমস্ত ইমাম নিজের কিতাবের মধ্যে লিখেছেন। তো যাদের আকীদা আল্লাহর ব্যাপারে ইহুদির দেওয়া আকীদা, ও মুসলমান? জোরে বলেন, ও মুসলমান? এই জন্য রাসূল বলছেন বাহাত্তর ফিরকা জাহান্নামী, একটাই জান্নাতি, যে আমার আমার সাহাবীর দলে থাকবে। মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, রাসূলে পাক বলছেন একটাই দল সব সময় জান্নাতি হক পথে থাকবে, ওই দল ছেড়ে যারা বেরিয়ে যাবে তারাই হবে জাহান্নামী। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আলা হযরত আমাদেরকে দিয়েছেন, গরিব নওয়াজ আমাদেরকে দিয়েছেন, মুফতি আজম আমাদেরকে দিয়েছেন, মাহবুবে এলাহি আমাদেরকে দিয়েছেন, সিরাজউদ্দিন আখি পাক আমাদেরকে দিয়েছেন। পৃথিবীর যত ওলি আউলিয়া আল্লাহ পাক সবাই সুন্নিকে দিয়েছে, অন্য দলকে দেয়নি, কারণ তারা মুসলমান। আর আল্লাহ কোরআন পাকে বলছে লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী কোনোদিন এক হতে পারে? এক হতে পারে না।